আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টের মধ্যে প্রধান যে কোশ্চেন থাকে, কিভাবে নটরডেম কলেজ অ্যাডমিশনে এত এত সফলতা অর্জন করে। তো আমি চেষ্টা করব আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের একটা সুন্দর একটা ব্রিফ দেওয়ার, যাতে তোমাদের মনে যতগুলো কোশ্চেন থাকে সবগুলো একটা ধারণা পাও এবং সবগুলো একটা পিক সলিউশন পাও। তো আমি মোহাম্মদ Layen Islam, আর আমার বর্তমানে পড়াশোনা করতেছি বুয়েটে এবং আমার কলেজ হলো নটরডেম কলেজ। তো দেখি, দেখো প্রথমত তোমাকে আমি বলতেছি নটরডেম কলেজের একটু সফলতার কথা তোমাকে একটু বলি। দেখো নটরডেম কলেজ প্রতি বছরে কিন্তু অন্য অন্য যে কলেজ আছে তাদের তুলনায় একটু বেশি ভালো রেজাল্ট করে। তা একটু বেশি বললে কি অনেক বেশি ভালো রেজাল্ট করে, তার একটা সুন্দর একটা নমুনা দিচ্ছি। দুই হাজার তেইশ সালের কথা বলি, অ্যাডমিশনের কথা। এটা দেখলে হয়তো তোমাদের মনে একটা ধারণা হবে যে নটরডেম কলেজের বিষয়গুলো কীরকম। দেখো তো নটরডেম কলেজে আমাদের বাংলাদেশের সব থেকে বেস্ট ভার্সিটি বলতে পারি কি বুয়েট, কারণ কি এটা ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকে বাংলাদেশকে একটা মানে অন্যরকম একটা পর্যায়ে নিয়ে গেছে। তুমি বিশ্ব র্যাঙ্কিং দিলে দেখলে বুঝতে পারবা যে, কারণ এই ভার্সিটি থেকেই অনেকগুলো তোমার স্টুডেন্ট অনেক ভালো ভালো জায়গা আছে। তারপর কি বলতে পারি মেডিকেল, অন্যান্য ভার্সিটির কথা বলতে পারি। তো যেহেতু সেরা দুইটা ভার্সিটির কথা, সেটা কি বুয়েট আর মেডিকেলের কথা বলতেছি, ঠিক আছে। তো দেখো বুয়েটের সিট থাকে কিন্তু তেরোশোটা। তো দেখবা তুমি যে প্রতি বছরে তোমার যখন বুয়েটের রেজাল্ট দেবে তখন দেখবা যে তার ফিফটি পার্সেন্ট, ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট তোমার নটরডেম দখল করে নেয়। এখন অনেকে বলতে পারে, অনেকে রুমার উঠায় যে নটরডেম কলেজ হয়তো এটা তাদের কোটা কোটা থেকে পায়। না ভাই, নটরডেম কলেজ তারা অ্যাকচুয়ালি ওই রকম জেনুইন মার্ক স্টুডেন্ট তৈরি করে, তারাই কিন্তু তোমার বুয়েট ক্রাক বা অন্য অন্য জায়গায় সম্পূর্ণ ভালো রেজাল্ট করে, ঠিক আছে। তো নটরডেমের কথা বলতেছি। তো দুই হাজার তেইশ সালে তোমার নটরডেম পরীক্ষা ছিল, তো আমাদের ব্যাচের সময় তো বুয়েটের সিট ছিল সাত নয় তেরোশো, তার মধ্যে সাতশো সিট কিন্তু আমার নটরডেম কলেজে দখল করে নিয়েছিল। তো বলা যায় কি ফিফটি পার্সেন্ট প্লাস। তো বোঝাই যাচ্ছে যে নটরডেম কলেজে কীরকম। তো সায়েন্সের স্টুডেন্ট থাকে তোমার বাইশশো। তুমি দেখবা সবগুলো জায়গায় ভার্সিটিতে মেডিকেল বলো, বুয়েট বলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে চোদ্দোশো স্টুডেন্ট চান্স পায়। কত বললাম? চোদ্দোশো। আর বাকি যতগুলো স্টুডেন্ট তোমার আটশো থাকে, তো সেগুলো দেখবা তুমি বিভিন্ন ভার্সিটি, যেমন জাহাঙ্গীরনগর বলো, ও মানে গুচ্ছ বলো, বা যে কোনো ভার্সিটি তারা একটা না একটা জায়গায় চান্স পায়। তো তার মানে কি বাইশশো স্টুডেন্ট কিন্তু বাইশশো অলমোস্ট বাইশশো চান্স পায়। তো নটরডেম কলেজ পড়া অবস্থায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট প্রতি বছর কিন্তু বাইরে অল মানে অটোমেটিক্যালি তোমার ওখানে স্কলারশিপ পেয়ে যায়। তো তারা এখন আগেই বাইরে যায়, যেমন আমা আমরা যাবো কি বিএসসি কমপ্লিট করার পর, বাট তারা কিন্তু আগেই চলে যায়। তো বোঝা যাচ্ছে নটরডেম কলেজের কিন্তু একটা পরিধিটা বেশি। এখন আমরা চিন্তা করি যে এই নটরডেম কলেজ কী কী কারণে তারা এইরকম সফলতা অর্জন করতেছে। তো এগুলো সুন্দরভাবে ব্রিফ করা যাবে, তো আমরা একটু ধারাবাহিকভাবে সেগুলো একটু দেখার চেষ্টা করি। তো দেখো যে নটরডেম কলেজ সম্পর্কে তোমার প্রথম যে চিন্তা থাকবে, ভাই নটরডেম কলেজ তো পড়তে হবে, সেজন্য তারা কিভাবে স্টুডেন্টকে যাচাই করে। তো দেখো তারা যেভাবে অ্যাডমিশন টেস্টটা নেয়, দেখো অ্যাডমিশন টেস্ট ওরা এনডিসিটা শুধু বাংলাদেশের মধ্যে তিনটা কলেজ, একটা হচ্ছে Notre Dame college, Saint Joseph college এবং হলি ক্রস কলেজ। এই তিনটা কলেজে কিন্তু তোমার এসএসসি পরীক্ষা দেওয়ার পরে কিন্তু তারা অ্যাডমিশন টেস্টের ব্যবস্থা করে। বাংলাদেশে অন্য কোনো কলেজ আর নাই যেখানে তুমি একমাত্র এই তিনটা কলেজে তুমি রেজাল্ট যাই করো না কেন তোমাকে ওই অ্যাডমিশন টেস্টে বসার জন্য একটা ন্যূনতম রিকোয়ারমেন্ট দরকার। তুমি যদি সেটা পরীক্ষার মাধ্যমে সেটা তুমি অর্জন করতে পারো তাহলে তুমি নটরডেমের পরীক্ষায় বসতে পারবা, ঠিক আছে? তো যেমন অন্যান্য কলেজ তোমার বাংলাদেশে অনেক নাম নাম করা কলেজ, অনেক ভালো ভালো কলেজ আছে, সেখানে কিন্তু তোমার এসএসসি পরীক্ষা ফাইনাল পরীক্ষার মার্কের উপর ভিত্তি করে তোমার কিন্তু ভর্তি নেয়, বাট নটরডেম কলেজ কিন্তু সেটা করে না। তো নটরডেম কলেজ কী করে, একটা অ্যাডমিশন টেস্টের ব্যবস্থা করে। সেখানে সায়েন্সের থেকে ন্যূনতম রিকোয়ারমেন্ট থাকে এ প্লাস। সায়েন্স থেকে কী থাকে? সায়েন্স থেকে এ প্লাস, ন্যূনতম কি এ প্লাস লাগে। তোমার আর্টস থেকে আর্টস থেকে লাগে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট লাগে, আর তোমার কমার্স কমার্স থেকে লাগে ন্যূনতম ফোর পয়েন্ট, ঠিক আছে? তুমি যদি এই তিনটা রিকোয়ারমেন্ট পূরণ করতে পারো, তুমি যদি সায়েন্সে যদি পরীক্ষা দাও তাহলে সায়েন্সের মধ্যে পরীক্ষা দিলে তোমাকে যদি তুমি এ প্লাস পাও, এবং অবশ্যই এবং অবশ্যই তোমাকে এখানে হায়ার ম্যাথ ইনক্লুড থাকতে হবে। যারা হায়ার ম্যাথ ইনক্লুড নাই তারা কিন্তু তোমার সায়েন্সে পরীক্ষা দিতে পারবে না। তো তুমি যদি এই তিনটা ইয়া করো, এই তিনটা রিকোয়ারমেন্টে তুমি কোনটা ফিল আপ করো, তুমি তাহলে এই তিনটা বিভাগে যে কোনো একটাতে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো আমাদের নটরডেম কলেজ তিন স্টেপে পরীক্ষা হয়, বলতে পারো তিন স্টেপ, বাট অ্যাকচুয়ালি দুই। তিন স্টেপ কি বলতো, যে প্রথম তুমি যখন এ প্লাসটা বা এই ন্যূনতম রিকোয়ারমেন্টটা অর্জন করতেছো, এটা তোমার প্রথম স্টেপ, ঠিক আছে? তো দ্বিতীয় স্টেপ কী করে, তারা একটা সুন্দর একটা যা যা পড়ছো তুমি এসএসসিতে ঠিক তার মধ্যেই পরীক্ষা নেবে। অনেকে কিন্তু দেখবা অনেক কিছু এক্সট্রা জিনিসপাতি পড়ায়, বাট এগুলো লাগে না কেন অ্যাডমিশনে। তুমি বইয়ের মধ্যে যা পড়ছো তার ঠিক ততটুকু মধ্যেই তারা কোশ্চেন করে। তুমি যদি শর্ট সিলেবাস পড়ে আসো, তোমার শর্ট সিলেবাস মধ্যে থেকে কোশ্চেন করবে। তো ওখানে একটা তারা পরীক্ষা নেয়, তো ওখান থেকে তারা কিন্তু যতটা সিট তার কি করে, তার তার তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ তোমার যদি সিট থাকে মনে করো নয়শো, তারা সাতাশশো স্টুডেন্টকে মনে করো, না না তোমার যদি সিট থাকে আঠারোশো, তারা তাহলে ইয়া স্টুডেন্ট নেয়, ভাইবার জন্য স্টুডেন্ট নেয় তোমার সাতাশশো, অর্থাৎ তুমি যা স্টুডেন্ট তার থেকে অর্ধেক স্টুডেন্ট তারা বেশি রাখে। তো তোমার মনে করো প্রতি বছর সায়েন্স থেকে পরীক্ষা দেয় চল্লিশ হাজার মতো, তো সেখান থেকে তারা তিন হাজার বা সাতাশশো স্টুডেন্ট সিলেক্ট করে ভাইবার জন্য। তো ভাইবা দেবে তারা, এই ভাইবার একটা মেইন ফ্যাক্টর আছে, তোমাকে স্টুডেন্টরা যাচাই করে। অ্যাডমি তোমার নটরডেমে কিন্তু অনেক বেশি প্রেশার থাকে, তো তা সেক্ষেত্রে তারা ভাইবার মাধ্যমে যাচাই করে যে একটা স্টুডেন্ট ওই চাপটা নিতে পারবে কিনা। তো যখন তুমি এই তিনটা স্টেপ পাস করলা বা তিনটা স্টেপ তোমার কভার হলো, তখন তুমি নটরডেমে ভর্তি হলা। তো নটরডেমে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তো সেগুলো তোমরা যারা আমি নেক্সট ভিডিওতে তোমাদের এগুলো আমি সুন্দরভাবে ব্রিফ করার চেষ্টা করবো যে নটরডেম কলেজে কীভাবে কী করতে হয়, হোস্টেল লাইফ, যে কোনো লাইফ নিয়ে আমি সব কিছু বিষয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। তো অ্যাডমিশন কয় স্টেপ হয়? তিন স্টেপ। একটা হচ্ছে কি তো প্রথমত প্রিলিমিনারি, অর্থাৎ তোমাকে সিলেকশন, ওটা একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে তোমার লিখিত একটা রিটেন পরীক্ষা হয়। তিন নম্বর স্টেপ হচ্ছে ভাইবা। ভাইবাটা খুব ইম্পর্টেন্ট। ভাইবাতে তোমার আহামরি কোনো কিছু কোয়েশ্চেন খুব যে চাকরি দেবেন ভাইবাতে ওই রকম কোনো কিছু না ভাইয়া, তোমাকে জাস্ট ওরা দেখে তুমি কি আদৌ নটরডেমের জন্য পারফেক্ট কিনা, ঠিক আছে? তো এভাবে তুমি যদি অ্যাডমিশন টেস্ট দাও তাহলে তোমার কিন্তু অটোমেটিক্যালি তুমি নটরডেম কলেজ চান্স পাইলা। তো চান্স পাওয়ার পর যে মেইন যে তোমাদের মধ্যে যে কোয়েশ্চেনটা থাকে সেটা হচ্ছে দেখো যে একাডেমিক কারিকুলাম, এইটা হচ্ছে একটা এটা মেইন টপিক। এটা একদম তোমার নটরডেম কলেজ কেন সেরা রেজাল্ট করে তার একটা মেইন কারণ হচ্ছে এটা। দেখো তো একাডেমিক কারিকুলাম একটু অন্য অন্য কলেজের থেকে একটু ভিন্ন। নটরডেম কলেজ কি করে দেখো, এটা ভালো করে বোঝার চেষ্টা করবা যে নটরডেম কলেজ ওরা যখন পড়াশোনা করায় তারা চেষ্টা করে বেস্টভাবে পড়ানোর, বাচ্চারা যেভাবে পড়তে চায় তারা ঠিক সেভাবেই পড়ায়। তারা কিন্তু এখনও তোমার চক ডাস্টারের মাধ্যমে বা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে কিন্তু এখনও লেখা লাগে। অন্যান্য মানে কলেজের মতো তারা কোনো আধুনিক না, তারপরও তারা ভালো করে। স্টুডেন্টরা কেন ভালো করে তার প্রধান কারণ হচ্ছে দেখো, ওরা যখন তোমাকে পড়াচ্ছে ওরা তোমার বইয়ের মধ্যে যা আছে ওরা প্রত্যেকটা কিন্তু এক একটা বাঘ, তোমার মাথায় কিন্তু সব কিছু একদম ওরা ভালো, অনেক ভালো জানে। তো তারা কি করে ওই সুন্দর টপিকটা সুন্দরভাবে তোমাদেরকে তুলে ধরবে, তুমি ওই টপিকটা বাসায় পড়বা। দেন আবার কি করে ওরা প্রতি সপ্তাহে দুইটা করে কুইজ নেয়। কয়টা করে? দুইটা করে কুইজ নেয়। এই দুইটা কুইজ অর্থাৎ প্রতি একুশ দিন পর পর বা বাইশ দিন পর পর এই কুইজটা রিপিটেড হয়। তো তোমাকে বাইশ দিনে যা যা পড়াইছে ওর ভিত্তিতে তোমাকে একটা কুইজ পরীক্ষা দেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে বাচ্চারা একটু বেশি প্রেশার নেয়। কীরকম বলি, আমি ফিজিক্সের কথা বলি, মনে করো তোমাকে ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়াইছি এই এই বাইশ দিনের মধ্যে, এই বাইশ দিনে ওই চ্যাপ্টারের মধ্যে যত মানে যত হার্ড বা যত কনসেপচুয়াল কোশ্চেন করা যায় স্যাররা ঠিক তত হার্ড বা তত কনসেপচুয়াল কোশ্চেনটা করে। যার কারণে দেখো যারা যে বাচ্চারা যায় তারা কিন্তু অনেক বেশি ওই অধ্যায় নিয়ে অনেক খাটাখাটি করে। যখন দেখবা পরীক্ষা দিতে আসছে তারা কুইজ পরীক্ষা দিতে আসছে, কুইজ পরীক্ষা সাধারণত তোমার হয় বিশ মার্কের, এটাকে তোরা ওরা মানে স্যাররা হান্ড্রেড পার্সেন্টে কনভার্ট করে। তো বিশ মার্কের পরীক্ষার টাইম থাকে কিন্তু আধা ঘন্টা, সেখানে দশটা এমসিকিউ এবং তোমার একটা সিকিউ থাকে। এটা ফিজিক্সের ক্ষেত্রে বললাম, ম্যাথের ক্ষেত্রে একটু ভিন্ন, ওটা বলতেছি। তো তুমি যখন ওই চ্যাপ্টারটা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসছো, তারপর দেখবা তুমি পরীক্ষা এসে পারতেছো না, ভাই এখন তো কোশ্চেন রাখতে পারে, ভাই পারলাম না, তাহলে এবার ভালো করতেছে কিভাবে? ভাই ভালো তো এই পয়েন্টে করে, যখন একটা বাচ্চা পারতেছে না তখন কি চেষ্টা করবে না যে পরবর্তী পরীক্ষা আমি আরও ভালো প্রিপারেশন নিয়ে আসবো? দেখো তারা কিন্তু এভাবে স্টুডেন্টকে একটু যাচাই বা একটু বেশি অ্যাক্টিভ বানাচ্ছে তাদের পরীক্ষার মাধ্যমে, তাই না? তো সেই ক্ষেত্রে স্টুডেন্ট যখন বেশি বেশি পরিশ্রম করে, বেশি বেশি এসব বিষয়ে ঘাটাঘাটি করে, তখন কিন্তু ওদের যে নলেজ, বইয়ের যে নলেজ, এই বইয়ের নলেজ বাদ দিয়ে তারা কিন্তু বাইরের বই পড়ে। বাইরের বই যেমন না কিন্তু ফিজিক্স, ফান্ডামেন্টাল অফ ফিজিক্স, ছায়া প্রকাশনীর বই, তারপর রেজনিক হেলিডের বই পড়ে, তারপর তোমার এইচসি ভিসি স্যারের বই পড়ে, অনেক স্যারের বই পড়ে, এগুলো বইটই তারা যখন এত বেশি খাটাখাটি করে তখন দেখবা ওই চ্যাপ্টারটা একটা খুব ভালো একটা নলেজ অর্জন করে। যখন তারা এই বিষয়ে একটু বেশি এক্সপার্ট হয় তখন কিন্তু তাদের ক্ষেত্রে যে কোনো কোয়েশ্চেন হ্যান্ডেল করা তাদের ক্ষেত্রে সবথেকে ইজি হয়। আরও সময় মাত্র কত মিনিট বলতো? তিরিশ মিনিট, দশটা এমসিকিউ এবং একটা সিকিউ। ভাই যে তোমাকে দশটা এমসিকিউ দেবে তার দেখবা ম্যাক্সিমামে বহুপদী, তোমার না দাগায় একটা দাগায় দিলে হবে না। তো সেই ক্ষেত্রে তোমাকে বইয়ের পরিপূর্ণ একটা নলেজ লাগে। তো তারা কিন্তু এভাবে পরীক্ষা নেয় যাতে স্টুডেন্ট একটু চাপের মধ্যে থেকেও খুব কম সময়ের মধ্যে খুব ভালো বেশি জানে এবং কম সময়ের মধ্যে অ্যাপ্রোচ করে পরীক্ষা লিখতে পারে। তো এই জন্য তারা দেখবা বোর্ডে হয়তো ভালো রেজাল্ট করতে পারে না, তারপরে কিন্তু বোর্ডের টপ র্যাঙ্কিংয়ে থাকে কিন্তু তারা। বাট বৃত্তির ক্ষেত্রে দেখবা যে টপ একশো জনের মধ্যে নব্বই জনের কিন্তু তোমার নটরডেম কলেজের। বাট তারা অ্যাডমিশনে কিন্তু একটা কোপ দেয়। অ্যাডমিশন তুমি দেখবা, কারণ বুয়েটে বুয়েটের কথা বলি তো বুয়েটে কিন্তু অনেক কনসেপচুয়াল কোশ্চেন করে, তো টাইম থাকে মাত্র একটা ওই কোশ্চেনের জন্য তিন মিনিট টাইম থাকে। তুমি যেখানে একটা সিকিউ বোর্ডে করার জন্য পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় পাও, যেখানে কিন্তু তুমি একটা কোশ্চেন মানে হার্ড কোশ্চেন বুয়েটে কিন্তু মাত্র সময় পাবা তিন মিনিট। কোশ্চেন পড়তে পড়তে তোমার তিরিশ সেকেন্ড শেষ, আর আড়াই মিনিট টাইম থাকলো, আড়াই মিনিট লেখা শুরু করতে করতে তিরিশ সেকেন্ড শেষ, আর দুই মিনিট, দুই মিনিটের মধ্যে তোমাকে লিখতে হবে। কিন্তু দেখো নটরডেম কলেজ কিন্তু কলেজের স্টুডেন্টরা কিন্তু আগে এই প্র্যাকটিসটা করে আসছে, যার কারণে কিন্তু তারা পরীক্ষা হলে কিন্তু অত বেশি স্ট্রেস ফিল করে না, তা যার কারণে কিন্তু তাদের মধ্যে বিষয়টা মানে পরীক্ষা হলে পরীক্ষা ভালো দেওয়ার পসিবিলিটি অন্যান্য কলেজের থেকে একটু ভালো। তো ম্যাথের কথা বলি, তো ম্যাথের ক্ষেত্রে একটু ইন্টারেস্টিং, অন্যান্য কলেজের থেকে একটু আলাদা। কীরকম দেখো ম্যাথ এই স্যাররা একটু মানে একটু বেশি বোঝে আর কি। কীরকম দেখো ওরা কি করে এই ম্যাথের মধ্যে তারা পঁচিশ মার্কের পরীক্ষা নেয়, কত মার্ক? তার মধ্যে ফাইভ থাকে এমসিকিউ আর টোয়েন্টি থাকে তোমার সিকিউ। এখানে দুইটা সিকিউ থাকে, কয়টা? দুইটা। দেখো মাত্র তোমার তিরিশ মিনিটের মধ্যে পাঁচটা এমসিকিউ প্লাস দুইটা সিকিউ লিখতে হবে, তাহলে মনে করো সময় মাত্র তিরিশ মিনিট। দেখো আমরা কিন্তু বোর্ডে দুইটা সিকিউ লেখার জন্য সময় পাই এক ঘন্টা, ওরা টাইম দিচ্ছে তোমার মাত্র কয় মিনিট? তুমি পাঁচটা এমসিকিউ পাঁচ মিনিট ধরো, দুইটা সিকিউ তোমার পঁচিশ মিনিট টাইম দিচ্ছে, তুমি এটা ফাইভ মিনিট ধরো, এখানে এটা কত হচ্ছে বলতো? পঁচিশ মিনিট দিচ্ছে, ঠিক আছে? তো পঁচিশ মিনিটের মধ্যে দুইটা সিকিউ লেখা আদৌ কি সম্ভব? কোশ্চেন জাগতে পারে, ভাই এটা সম্ভব, নটরডেম কলেজে সম্ভব। তাহলে মনে করো তোমাকে কোন লেভেলের প্র্যাকটিস করে আসতে হবে, মনে করতে হবে তুমি মানে মুখস্থ লিখতেছো। তো এই জন্য বাচ্চারা কী করে অনেক বেশি বেশি প্র্যাকটিস করে, যার কারণে কিন্তু তারা কিন্তু কম সময়, বুয়েটের কথা বলে বুয়েটে অনেক বড় বড় ম্যাথ দেয়, সময় মাত্র থাকে তিন মিনিট। তো একটু আগে বললাম বিষয়টা। তো সেই ক্ষেত্রে যদি ওরা যদি এভাবে প্র্যাকটিস করে আসে, বেশি মানে কম সময়ের মধ্যে এত বেশি স্ট্রেস নিয়ে আসে, এত বেশি স্ট্রেস নিয়ে পরীক্ষাতে ভালো ভালো রেজাল্ট করে, সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো অ্যাডমিশনটা তাদের কাছে ডাল ভাত। তো এই জন্য তারা কিন্তু অ্যাডমিশনে অনেক ভালো রেজাল্ট করে। কারণ কি, নটরডেম কলেজের কারিকুলাম এক কারিকুলামটা অনেক ভালো, একাডেমিক কারিকুলামটা, তাদের যে ওয়েটা অনেক ভালো, সেটা অন্যান্য কলেজে কিন্তু নাই। অন্যান্য কলেজ দেখবা যে শুরু করতেছে এই স্যার একটা চ্যাপ্টার, ওই স্যার একটা চ্যাপ্টার, ওই স্যার একটা চ্যাপ্টার, অনেকভাবে একটা স্টুডেন্ট, ভাই তুমি আমি তো স্টুডেন্ট ছিলাম, তুমিও স্টুডেন্ট, তো দেখবা একটা যখন কলেজ একটা একই সাথে তিনটা চ্যাপ্টার শুরু করতেছে, তো একটা স্টুডেন্ট কোন চ্যাপ্টার বেশি ভালোভাবে ফোকাস করবে, তো এটা অনেক প্রবলেম ক্রিয়েট করে। বাট নটরডেম কলেজ এরকম না, তারা ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়াবে, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়াবে, সেই ক্ষেত্রে তারা সিকোয়েন্স ফলো করে, কখনো চ্যাপ্টার ব্রেক করে অন্য কোনো চ্যাপ্টার যাবে না। তারা যে এক নম্বর চ্যাপ্টার শুরু করে, তারপর দুই, তারপর তিন, তারপর চার, মানে বইয়ে যেভাবে সিকোয়েন্স চলে আসে তারা ঠিক সেই সিকোয়েন্সটাই ফলো করে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এইরকম কোনো এক্সট্রা প্রেশার পড়ে না, বাচ্চারা খুব সহজে ভালো করে বোঝে, ঠিক আছে। তো নটরডেম কলেজ ভালো করার অন্যতম কারণ হচ্ছে তাদের একাডেমিক যে কারিকুলামটা আছে, এর যে তো ম্যানেজমেন্টটা, এটা যথেষ্ট ভালো। তো এখান থেকে কিন্তু পরবর্তীতে মানে ঢাকার অন্যান্য কলেজগুলো কিন্তু এটা ফলো করার চেষ্টা করতেছে, কারণ এটা যথেষ্ট ইফেক্টিভ, ঠিক আছে। তো মেইন কারণ কি বললাম, মেইন কারণ হচ্ছে একাডেমিক কারিকুলাম। তো নেক্সট কোশ্চেনটা দেই, দেখুন তোমাদের মধ্যে নেক্সট কোশ্চেনটা অনেকের মধ্যে আসে যে এই নটরডেম কলেজের ল্যাব। তো দেখো অন্য অন্য কলেজ তুমি কিন্তু টাকা দিয়ে কিন্তু মার্ক তুলে তুল মানে মার্ক নিতে পারো পরীক্ষায়, বাট নটরডেম কলেজ এরকম না। তুমি যদি মনে করো ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা তুমি যদি ফেলও করো, মানে বার্ষিক পরীক্ষা যেটাকে বলি আমরা, তো এই পরীক্ষা তুমি যদি ফেলও করো তোমাকে কিন্তু সেকেন্ড ইয়ার উঠতে দেবে। বাট তোমার যদি ল্যাব মিস থাকে তুমি কখনোই সেকেন্ড ইয়ার বা তোমাকে এইচএসসি ফাইনাল পরীক্ষায় বসতে দেবে না, কারণ ল্যাব বিষয়ে এতটা বেশি স্ট্রিক্ট। কারণ কি দেখো, তুমি যখন একটা বিষয়ে মানে হাতে কলমে শেখো, তোমার আয়ন শনাক্তকরণ, এটা এটা অ্যালুমিনিয়াম আয়ন, এটা কপার আয়ন, তুমি যদি এভাবে আয়নগুলো শনাক্ত করো, তুমি যদি হাতে কলমে যখন করতেছো তখন কিন্তু তোমার ওই জিনিসটা মাথার মধ্যে খুব ভালোভাবে কি সেভ হচ্ছে। বাট তুমি যখন মুখস্থ করবে, মুখস্থ করলে হ্যাঁ মুখস্থ বিদ্যা থাকে, বাট এটা স্টেবিলিটি অনেক কম। ভাই যখন তুমি হাতে কলমে কোনো একটা জিনিস তুমি নিজে এক্সপেরিমেন্ট করে দেখতেছো, তখন তোমার স্টেবিলিটি অনেক বেশি, তোমার তুমি ফিল করতে পারছো আসলে এরকম হয়। যেমন ফিজিক্সের কথা বলি, যে ইন্টারমিডিয়েট আছে একটা মিটার ব্রিজ নামে একটা টপিক আছে, তো মিটার ব্রিজটা কিন্তু অন্য অন্য কোনো জায়গায় কিন্তু পড়ায় না, বা তুমি যেখানে যেখানে ল্যাব করায় না। বাট আমি যখন আমাদের যখন পড়াইছিল তখন স্যাররা আগে কী করতো, ওই ওইটা বিষয়ে একটা ল্যাব ছিল আমাদের, যে কীভাবে মিটার ব্রিজটা অ্যাকচুয়ালি কাজ করে। তো আমরা যখন হাতে কলমে বিষয়গুলো শিখছিলাম, তো আমার ক্ষেত্রে কিন্তু পরবর্তী থিওরি বোঝাতে অনেক ইজি হয়েছে, কারণ কি আমি এটা করছিলাম। দেখো আমাদের স্যাররা কিন্তু ঠিক এভাবে ল্যাবগুলোও করায়, সাথে আবার থিওরিগুলো বোঝায় দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো তুমি যখন ল্যাব করতেছো সাথে কিন্তু আর বোঝা তোমার যে কোনো থিওরি বোঝা তোমার জন্য ইজি, কারণ তুমি একটা হাতে কলমে করে আসছো। তো এই জন্য কিন্তু নটরডেম কলেজটা অন্য অন্য কলেজ থেকে একটু আলাদা। তো নটরডেম কলেজে সব থেকে বেশি তুমি যদি সময় দাও সেটা তোমার ল্যাব, সাথে এবার রিপোর্ট লেখা লাগে, যেটা তোমার পরবর্তী লাইফ যখন তুমি বিএসসি বিএসসিতে পড়বা বা অন্য অন্য কোনো ভার্সিটিতে পড়বা, তখন তোমার ল্যাব তোমার লিখতে তোমার জীবনের ভার্সিটি লাইফের অর্ধেক সময়টা তোমার ল্যাব রিপোর্ট লিখতে শেষ হয়ে যাবে। তুমি যদি সেই প্রশিক্ষণটা বা সেই প্র্যাকটিসটা যদি তুমি কলেজ লাইফ থেকে নিয়ে আসো, তোমার ক্ষেত্রে কি এটা ইজি না, অনেক ভালো না?
তো এই জন্য নটরডেম কলেজ অন্য অন্য কলেজ থেকে একটু আলাদা, কারণ কি তাদের ল্যাব ফ্যাসিলিটিস, একাডেমিক কারিকুলাম, স্যারদের সবগুলো বিষয় ডিরেকশন, এই এতগুলো অনেকগুলো কারণের জন্য নটরডেম কলেজ অন্য অন্য কলেজ থেকে একটু আলাদা, ঠিক আছে? তো বুঝতে পারছি ল্যাব বিষয়ে। তো ল্যাবটা সব থেকে ইম্পর্টেন্ট। এই ল্যাবে তুমি এত বেশি পেইন খাবা, বাট এই এইটাই পেইনে তোমাকে পরবর্তী লেভেল বা পরবর্তী লাইফটা অনেক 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 আরামদায়ক বানাবে, ঠিক আছে? তো দেখো নটরডেম কলেজের নেক্সট যে কোশ্চেন তোমাদের মধ্যে আসতে পারে যে এনডিসির টিচাররা কীরকম হয়, এটা তোমার মনে করো বলতে পারে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ম্যাক্সিমাম গার্ডিয়ানে প্রশ্ন করে যে একটা বাচ্চা অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন আমার বাসা ছিল উত্তরবঙ্গ, নীলফামারী জেলা, রংপুরে বলতে পারো। তো আমি অত দূর থেকে তোমার একদম একা আসছি আমার ঢাকা শহরে, এখানে কেউ আমার চেনা পরিচয় না, সেক্ষেত্রে যদি আমার শিক্ষকরা ফ্রেন্ডলি না হয় তাহলে তো সমস্যা হবে, তা বাচ্চারা কিভাবে মোটিভেট ধরে রাখবে। তো আমার লাইফে একটা তোমাকে একটা সুন্দর এক্সাম্পল দিচ্ছি। তো আমার যিনি স্যার ছিল ওনার নাম ছিল আসিফ স্যার, English ডিপার্টমেন্টের। তো উনি বলতে পারি আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট বলতে পারি, কারণ ওনার ওনার একটা কথাই আমাকে কিন্তু পর আমার মানে পুরা আমার লাইফে যে টাইম ম্যানেজমেন্ট বা যে কোনো কিছু বলো না কেন সবগুলো চেঞ্জ করছে ওনার কারণে। অর্থাৎ আমার জীবনে পরিবর্তনটা আল্লাহ তাআলা হয়তো ওনার মাধ্যমেই আমাকে দিয়েছে। কীরকম দেখো, আমি যখন প্রথম আসলাম তখন দেখতেছি নটরডেম কলেজে তুমি যখন এক মানে প্রথম দিন আসবা তখন দেখবা একশো চল্লিশ জন একটা গ্রুপ থাকে, প্রত্যেকটা নয় মনে করো তোমার গ্রুপ থাকে ষোলোটা, বর্তমানে একটা বাড়াইছে সতেরোটা গ্রুপ। তো তোমার প্রত্যেকটা গ্রুপে একশো চল্লিশ জনের মতো থাকে, একশো তিরিশ থেকে চল্লিশ জন থাকে। তো সেখানে দেখবা যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অর্থাৎ আশি থেকে নব্বই জন তোমার অন্য অন্য স্কুলের টপার যা ওখানে আসে, কিন্তু প্রত্যেকে এক রোল বা দুই রোলকে থাকে। তো এতগুলো স্টুডেন্টের মধ্যে তুমি যখন আসবা, তুমি মনে করো একটা গ্রাম থেকে আসো, আমার মতন যারা গ্রাম থেকে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেশন ফিল করেছে, এতগুলো স্টুডেন্টের সামনে আমি আদৌ নিজেকে ধরে রাখতে পারবো কিনা। সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক প্রবলেম হয়। তো এনডিসি স্যাররা একটু এই বিষয়ে একটু নরম, কীরকম বলো, তোমার যতগুলো কোশ্চেন থাকুক না কেন তুমি যদি স্যারের সাথে যে কোনো বিষয়ে তোমার ফাইন্যান্সিয়াল, ফ্যামিলি, রিলেশনশিপ বা যে কোনো বিষয়ে তুমি স্যারদের সাথে কথা বলবা, স্যার তোমার সাথে অনেক ফ্রেন্ডলি বিহেভ করে তোমার প্রবলেমটা সলভ করে দেবে। ইভেন তুমি একাডেমিক পড়াশোনার কথা বলি, তো একাডেমিক পড়াশোনা তুমি যদি কোনো একটা টপিক বুঝতে না পারো, তো আমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের একটা ডিপার্টমেন্ট থাকে, তুমি ওই ডিপার্টমেন্ট যাবা, আমি ম্যাথ একটা বুঝতেছি না, তুমি ম্যাথ ডিপার্টমেন্টে গেলা, ওখানে অনেকগুলো স্যার বসে আছে একসাথে, তো তোমার পছন্দ মতো স্যারকে বলো স্যার আমি ম্যাথটা পারতেছি না, স্যাররা যদি খাইতেও বসে খাওয়াটা রেখে তোমাকে কিন্তু বোঝাই দেবে, বোঝাই দেবে, দেন তুমি বুঝবা, তুমি যাবা, দেন ওরা খাইতে বসবে। তো বুঝতে পারো স্যাররা কতটা ডেডিকেটেড, এবং স্যাররা অনেক টাইমলি আসে এবং স্যাররা অনেক এক্সপিরিয়েন্সড। তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু স্যাররা যে পরিমাণ সাপোর্ট করে অন্যান্য কলেজে কিন্তু সেটা করে না, কারণ অন্যান্য কলেজে স্যাররা স্যারদের এবং স্টুডেন্টের সম্পর্ক ঠিক অতটুকু থাকে স্যার স্টুডেন্ট যা হওয়া উচিত। বাট তোমার নটরডেম কলেজে স্যারের স্যার এবং স্টুডেন্ট এদের মধ্যে সম্পর্ক থাকে ফ্রেন্ডলি, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, ঠিক আছে? সেই জন্য তারা কিন্তু একটা এক্সট্রা মানে তোমার সাপোর্ট পায় স্যারদের কাছ থেকে, যেটা তোমার পরবর্তী লাইফের ক্ষেত্রে অনেক অনেক বেশি তোমার হেল্পফুল করে। তোমার মানে স্ট্রেস ফিল, মানে আমি যখন ঢাকা থেকে মানে গ্রাম থেকে ঢাকা আসছি, তো এক্ষেত্রে আমার অনেক স্ট্রেস আসতো, অনেক টেনশন ডিপ্রেশন কাজ করতো, তো স্যারদের সাথে কথা বলতাম, আমার এসব প্রবলেমগুলো সলভ হতো, ঠিক আছে? তো এনডিসি টিচারদের সম্পর্কে তোমার একটা আইডিয়া আছে। এবং এদের একটা বিষয়ের কথা বলি, তো অনেকে বলো কোয়েশ্চেনটা যদিও যে স্যাররা কি টিউশন বিষয়ে একটা কথা বলি যে স্যাররা প্রাইভেট পড়ায় কিনা। হ্যাঁ, স্যাররা পড়ায় কীরকম, স্যাররা যদি যে গ্রুপে ক্লাস নেবে ওই গ্রুপগুলো বাদে বাকি গ্রুপে স্যার বাকি গ্রুপে যে স্টুডেন্ট তারা কিন্তু স্যারের কাছে এক্সট্রাভাবে পড়তে পারে, বাট ম্যাক্সিমাম কিন্তু পড়ে না, অনেকে পড়ে, পড়তে পারো, কারণ পড়লে দেখো দেখো তোমার কিন্তু আর নলেজটা বাড়তেছে, তুমি স্যারদের কাছে যত বেশি পড়বে তত বেশি কিন্তু নলেজটা বাড়বে। তো এই সেই ক্ষেত্রে স্যাররা বলে, এটা স্যাররা বলে যে তোমাদের ইচ্ছা হলে পড়তে পারো, কোনো অসুবিধা নাই, বাট না পড়লে কোনো অসুবিধা নেই, কারণ কি তুমি ডিপার্টমেন্ট গিয়ে তোমার প্রবলেম সলভ করতে পারতেছো। যেমনটা আমি করতাম, যে আমি আমার ডিপার্টমেন্টে যাইতাম, আমার কোনো একটা প্রবলেম বের হতো, আমি ওইটা না বুঝলে আমি ওই ডিপার্টমেন্ট গিয়ে স্যারদের কাছে কথা বলে ওই প্রবলেম ওই প্রবলেমটা সলভ নিয়ে আসতাম, সেক্ষেত্রে আমার কোনো পড়া লাগতো না। তো এক্ষেত্রে তোমরা এই এইটা নিতে পারো অথবা স্যারের কাছে পড়তে পারো। বাট একটা কথা মাথায় রাখবা, স্যার যে যে গ্রুপে, মনে করো স্যার একটা গ্রুপে গ্রুপ ওয়ান এবং গ্রুপ টুতে ক্লাস নিতেছে, বাট ওই দুটো গ্রুপের কোনো স্টুডেন্ট স্যারের কাছে পড়তে পারবে না, যার কারণে স্যাররা কিন্তু গ্রুপেই ওই যখন ক্লাস নেয় তখনই সব কিছু কভার করে দেয়, যাতে কোনো স্টুডেন্ট ডাউট থাকে না। তো এইরকম কোনো ডাউট হয় না অ্যাজ ইউজুয়াল যে তোমার স্যারের কাছে যাইতে হবে, স্যাররা যখন পড়ায় প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেষ করে দেয়। তো ঠিক আছে, তো বিষয়গুলো বুঝতে স্যার মানে নটরডেমের স্যাররা কীরকম, তো এইগুলো কারণে তোমার নটরডেম কলেজ অন্য অন্য কলেজ থেকে একটু আলাদা, যার কারণে স্যার যখন স্টুডেন্ট এবং স্যারের মধ্যে সম্পর্কটা একটু ফ্রেন্ডলি হয় তখন কিন্তু পড়াশোনার পরিবেশটা যথেষ্ট ভালো হয়। তো যার কারণে কিন্তু নটরডেম কলেজ থেকে প্রতি বছর অনেক স্টুডেন্ট ভালো ভালো জায়গায় চান্স পায়। তো বিষয়গুলো আশা করি তোমরা অনেক অনেক ভালোভাবে বুঝতে পারছো। তারপরে যদি কারো কোনো বিষয়ে ডাউট থাকে অবশ্যই এই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবা। তো আশা করি সবাই ভালো থাকবা, অল the very best.